যমুনা ভবনে ঐতিহাসিক সিদ্ধান্ত, আজ থেকেই কার্যকর নবম বেতন স্কেল, ১:৫ অনুপাতে ১৩ গ্রেডে বেতন, জাকির আহমেদ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই সরকারি চাকরিজীবী মহোদয়গণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে। দৈনিক বার্তা, ২৩/১২/২০২৫। যমুনা ভবনের কনফারেন্স হলে অনুষ্ঠিত হওয়া আজকের বৈঠকটি নিঃসন্দেহে বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। প্রধান উপদেষ্টা ড জাকির আহমেদের সভাপতিত্বে এবং অর্থ উপদেষ্টা পরিষদের সরাসরি নেতৃত্বে এই বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তারা, বেতন কাঠামো সংস্কার সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা এবং নীতি নির্ধারণী পর্যায়ের প্রতিনিধিরা। সকাল থেকেই যমুনা ভবনে ছিল টানটান উত্তেজনা ও প্রত্যাশার আবহ, কারণ দীর্ঘদিন ধরে অপেক্ষমান নবম বেতন স্কেল নিয়ে আজই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে এমন ইঙ্গিত আগেই পাওয়া গিয়েছিল। ৪ ঘণ্টার টানা ম্যারাথন আলোচনা ছিল অত্যন্ত বিশদ ও গভীর। বৈঠকের শুরুতেই প্রধান উপদেষ্টা বর্তমান অর্থনৈতিক বাস্তবতা, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি, কর্মচারীদের দীর্ঘদিনের দাবি এবং প্রশাসনিক কাঠামোর ভারসাম্য রক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরেন। তিনি স্পষ্ট করে বলেন, কোনো একক শ্রেণীর সুবিধা নয়, বরং সার্বিকভাবে একটি ন্যায়, টেকসই ও বাস্তবসম্মত বেতন কাঠামোই এই সরকারের লক্ষ্য। আলোচনার এক পর্যায়ে অর্থ উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে নবম বেতন স্কেলের খসড়া উপস্থাপন করা হয়। সেখানে পূর্ববর্তী পে স্কেলগুলোর সীমাবদ্ধতা, বৈষম্য এবং বাস্তবায়নের জটিলতা তুলে ধরা হয়। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের ওপর ক্রমবর্ধমান আর্থিক চাপের বিষয়টি গুরুত্ব সহকারে আলোচিত হয়। আলোচনায় উঠে আসে, যদি বেতন কাঠামো বাস্তব জীবনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না হয়, তাহলে প্রশাসনের কার্যকারিতা ও কর্মস্পৃহা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দীর্ঘ আলোচনা, পাল্টা যুক্তি ও বাস্তব পর্যালোচনার পর সর্বসম্মতিক্রমে যে সিদ্ধান্তে উপনীত হওয়া হয় তা নিঃসন্দেহে যুগান্তকারী। সিদ্ধান্ত অনুযায়ী আজ থেকেই কার্যকর হচ্ছে নবম বেতন স্কেল। কোনো বিলম্ব নয়, কোনো ধাপে ধাপে বাস্তবায়নের জটিলতা নয়। আজকের সিদ্ধান্ত আজ থেকেই কার্যকর। এই ঘোষণার পর বৈঠক কক্ষে এক ধরনের স্বস্তি ও সন্তুষ্টির পরিবেশ তৈরি হয়। নবম বেতন স্কেলের সবচেয়ে আলোচিত ও গুরুত্বপূর্ণ দিক হল ১৩টি গ্রেডে বেতন কাঠামো পুনর্গঠন এবং সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত নির্ধারণ। এখানে অনুপাত রাখা হয়েছে ১:৫, অর্থাৎ সর্বোচ্চ গ্রেডের একজন কর্মকর্তা বা কর্মচারী সর্বনিম্ন গ্রেডের কর্মচারীর তুলনায় সর্বোচ্চ ৫ গুণ বেতন পাবেন। এই অনুপাতকে অনেকেই বলছেন বাংলাদেশের প্রশাসনিক কাঠামোতে সবচেয়ে ভারসাম্যপূর্ণ সিদ্ধান্ত।
এর আগে বিভিন্ন পে স্কেলে দেখা গেছে, বেতন ব্যবধান অনেক বেশি হওয়ায় প্রশাসনের ভেতরে এক ধরনের বৈষম্য তৈরি হয়েছিল। উচ্চ গ্রেড ও নিম্ন গ্রেডের মধ্যে দূরত্ব চোখে পড়ার মতো ছিল। নবম বেতন স্কেলের এই নতুন অনুপাত সেই বৈষম্য কমিয়ে আনবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এতে করে কর্মচারীদের মধ্যে পারস্পরিক সম্মান, সহযোগিতা এবং দলগত কাজের মানসিকতা আরও দৃঢ় হবে। এই সিদ্ধান্ত শুধু বেতনের অঙ্ক বাড়ানো বা কমানোর মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি দর্শনগত পরিবর্তনের প্রতিফলন। সরকারের নীতি নির্ধারকরা স্পষ্ট বার্তা দিয়েছেন, প্রশাসন পরিচালিত হবে ন্যায়, ভারসাম্য ও মানবিক মূল্যবোধের ভিত্তিতে। একজন নিম্ন গ্রেডের কর্মচারী যেন নিজেকে অবহেলিত বা পিছিয়ে পড়া মনে না করেন, সেই বিষয়টি বিশেষভাবে বিবেচনায় নেওয়া হয়েছে। বৈঠকে আরও আলোচনা হয়, এই বেতন কাঠামো কিভাবে দীর্ঘমেয়াদে টেকসই রাখা যায়। অর্থনৈতিক চাপ, বাজেট ব্যবস্থাপনা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রশাসনিক কাঠামোকে শক্তিশালী করার বিষয়গুলোও আলোচনায় আসে। অর্থ উপদেষ্টা পরিষদ আশ্বস্ত করেছে যে নবম বেতন স্কেল বাস্তবায়নে অর্থনৈতিক ভারসাম্য নষ্ট হবে না এবং রাষ্ট্রের সামগ্রিক আর্থিক কাঠামো বিবেচনায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নবম বেতন স্কেল কার্যকর হওয়ার ফলে সবচেয়ে বেশি স্বস্তি আসবে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের মধ্যে। দীর্ঘদিন ধরে যারা জীবনযাত্রার ব্যয়, শিক্ষা, চিকিৎসা ও পারিবারিক দায়িত্ব সামলাতে হিমশিম খাচ্ছিলেন, তাদের জন্য এটি একটি বড় স্বস্তির বার্তা। একই সঙ্গে উচ্চ গ্রেডের কর্মকর্তারাও একটি সুসংগঠিত ও যুক্তিসঙ্গত কাঠামোর মধ্যে নিজেদের অবস্থান দেখতে পাবেন। এই সিদ্ধান্তের আরেকটি বড় দিক হল প্রশাসনে আস্থা ফিরিয়ে আনা। বিগত সময়ে বিভিন্ন দাবি দাওয়া, আন্দোলন ও অনিশ্চয়তার কারণে প্রশাসনিক কাজে বিঘ্ন ঘটেছে। আজকের এই সিদ্ধান্ত সেই অনিশ্চয়তার অনেকটাই দূর করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। কর্মচারীরা যখন নিশ্চিত থাকবেন যে তাদের পরিশ্রমের ন্যায্য মূল্যায়ন হচ্ছে, তখন কাজের গতি ও মান দুটোই বাড়বে। বৈঠকের শেষ দিকে প্রধান উপদেষ্টা ড জাকির আহমেদ বলেন, নবম বেতন স্কেল কোনো একক সিদ্ধান্ত নয়, এটি একটি চলমান সংস্কারের অংশ। ভবিষ্যতেও প্রশাসনিক কাঠামো আধুনিক ও মানবিক করার জন্য প্রয়োজনীয় সংস্কার অব্যাহত থাকবে। তিনি সংশ্লিষ্ট সবাইকে আহ্বান জানান, এই সিদ্ধান্তকে ইতিবাচকভাবে গ্রহণ করে দেশের উন্নয়নে আরও দায়িত্বশীল ভূমিকা রাখার জন্য। সব মিলিয়ে যমুনা ভবনের এই ঐতিহাসিক বৈঠক শুধু একটি বেতন স্কেল ঘোষণার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থায় ন্যায়সঙ্গত, ভারসাম্যপূর্ণ এবং বাস্তবমুখী পরিবর্তনের একটি শক্ত ভিত্তি স্থাপন করল। নবম বেতন স্কেল কার্যকর হওয়ার মাধ্যমে সরকার স্পষ্ট বার্তা দিয়েছে, রাষ্ট্র পরিচালনায় মানুষের শ্রম ও মর্যাদাই সবচেয়ে বড় অগ্রাধিকার।